দেখেন রোদের অবস্থা, এই কনকনে রোদ। আমি ঘুম থেকে উঠে যাচ্ছি রুটি নিতে, রুটি নেব, রুটির দোকানে যাচ্ছি। এই যে রুটির দোকান। মামা দো রুটি। বাকালে আসলাম, বাকালা থেকে ডিম নিলাম। ডাল নেবো। এই রুটি তমিজ বলে, তমিজ যাচ্ছে আমার বাসায়। এই রোদ, রুটি আর ডাল 6 রিয়েল, দুইটা রুটি দুইটা ডাল 6 রিয়েল। রাস্তার ধারে গাড়ি পার্কিং করা আছে, ভিলার নিচে সব গাড়ি থাকে। ভিলাতে লোকজন থাকে, বিভিন্ন কোম্পানির লোকজন থাকে এবং অনেক মানুষ এমনিতে ভাড়া নিয়ে থাকে, যারা ফ্রি বিষয়ে থাকে বা ফ্যামিলি নিয়ে থাকে তারা ভাড়া নিয়ে থাকে। যার যেরকম সামর্থ্য থাকে তারা সেরকমভাবে ভাড়া নেয়। এটা মসজিদ নয় মসজিদ, এখানে শুক্রবারে নামাজ হয়, পাঁচ ওয়াক্ত নামাজ হয়। এটা আমাদের ভিলা, ভিলার সামনে মসজিদ। এখানে একটা চৌবাচ্চা দেখা যাচ্ছে, এর মধ্যে মানুষ বিড়াল পাখিকে খাবার দেওয়ার জন্য ওখানে পানির ব্যবস্থা করছে, খাবার দেওয়ার পাশাপাশি পানি ওখানে রেখে দিয়েছে যাতে ওখান থেকে খেতে পারে। এই আর কি।
পাশে ভিলা, এই মসজিদ, এই সামনে হাইওয়ে আছে, সামনে খেজুর গাছ দেখা যাচ্ছে, খেজুর গাছ, অন্য অন্য গাছ, যদিও জানি না। মাশাআল্লাহ একটু রোদটা বেশি, তবে বাতাস আছে। ওই সামনে হাইওয়ে, গাড়ি যাচ্ছে, দেখা যাচ্ছে না যদিও খুব ভালোভাবে। একটা হাইওয়ে, ওই রাস্তাটা একেবারে মসজিদে নববীর পাশ দিয়ে চলে গেছে। এটা আমাদের ভিলা, সিঁড়ি, আমরা থেকে পাঁচতলায়, এই যে সিঁড়িতে উঠতেছি। এই তো পাঁচতলায় উঠে এসেছি। বাপরে, শরীর ঘেমে গেল। পাঁচতলা উঠতে খুব অনেক কষ্ট, লিফট নেই। এই তো রুমে এসেছি, পোলাবান শুয়ে আছে। আল্লাহ, তাল তাল তাল,
আসলাম, আইসে ঘুমাইতে আছি।
তমিজ তমিজ,
উমরা করতে গেছিলাম।
বিরাট বড় রুটি,
হ্যাঁ,
দুইটা ডাল,
দুদিন।
ডাল দিয়ে এই তমিজ খাওয়া হবে।
হ্যাঁ।